বিগ ব্রেকিং নিউজ, শুরু হচ্ছে নতুন আইন the Immigrations and Foreigners Bill 2025। NRC-র থেকেও ভয়ঙ্কর আইন চালু হতে চলেছে। আগামী 10ই মার্চ এই আইন কিন্তু সংসদে পেশ হবে। তো এই আইন সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমরা ডিটেলসে দেখব যে the Immigrations and Foreigners Bill 2025-এ কী কী বলা হয়েছে, NRC থেকেও করা এই নিয়ম কেন বলা হয়েছে, মানুষের কি সুবিধা হবে কি অসুবিধা হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong। তো এখানে আমি Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে yoobong.in official পোর্টালের যে লিঙ্ক সেটা কিন্তু চলে আসে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এই যে আমাদের চ্যানেলের অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানেই আপনারা দেখতে পাচ্ছেন নানা রকমের পোস্ট রয়েছে, যেমন চাকরি, প্রকল্প, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া, অন্যান্য। আপনারা সমস্ত কিছু এখান থেকে আপডেট পেয়ে যাবেন। তাছাড়া আপনারা সরাসরি এখানে সার্চ করতে পারেন কোন টপিকের উপরে কিন্তু আপনি আর্টিকেল দেখতে চান। যেমন আমরা দেখতে চাই the immigration, আমরা এখানে শুধুমাত্র লিখব the immigration, লিখে সার্চ বাটনে ক্লিক করব। দেখুন এখানে দ্য ইমিগ্রেশনের যে রেজাল্ট বা যে পোস্ট রয়েছে সেটা কিন্তু বের হয়ে চলে আসলো। তো এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন পরিষ্কার করে এখানে বলা হয়েছে যে NRC থেকেও করা নতুন নিয়ম শুরু হচ্ছে 10 মার্চ 2025, বিপদ। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতেই এই যে পোস্ট এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তাছাড়া আপনারা এই যে নিচে দেখুন রিড মোর অপশন দিয়েছে, এখানেও কিন্তু আপনারা ক্লিক করতে পারেন। দেখুন ক্লিক করার পরে পোস্টটা ওপেন হলো। এবার আপনাদের সুবিধার্থে একটুখানি আমি জুম করে নেব, সেক্ষেত্রে আপনারা ক্লিয়ারভাবে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন এখানে পরপর পরপর কিন্তু সব কিছু বলা হয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই নিয়মে কি কি কিন্তু বলা হয়েছে। দেখুন এখানে প্রথমেই পরিষ্কার করে বলেছে the Immigrations and Foreigners Bill 2025, অভিবাসন এবং বিদেশি বিল 2025, যেটি সংসদের বর্তমান অধিবেশনে উত্থাপন করা হবে বলে আশা করা হচ্ছে, সম্ভবত প্রথমবারের মতো জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য হুমকির কারণ হিসাবে দেশে একজন বিদেশি নাগরিকের প্রবেশ বা থাকার জন্য প্রত্যাখ্যান করা হবে। বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্কের ভিত্তিতে বিদেশিদের প্রবেশে বাধা দেওয়ার যে বিধান সেটাও কিন্তু থাকতে পারে। এই যে বিষয়সূচিও রয়েছে, এখানে আপনারা চাইলে ক্লিক করতে পারেন। বিষয়সূচিতে ক্লিক করলে এখানে কিন্তু বিষয়গুলো খুলে যাবে। আমি এখানে অফ করে রাখছি এবং আপনাদের বিস্তারিত কিন্তু বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। আমরা যদি দেখি বিলটি ফরেনার্স অ্যাক্ট 1946 বাতিল এবং প্রতিস্থাপন করবে পাসপোর্ট আইন 1920 এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট 1939। এই তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল ঘিরে আনা হয়েছিল। অভিবাসন আইন 2000ও বাতিল করা কিন্তু হবে। চারটি আইনে ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা অনুভব হয়েছিল। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছিল। আমরা যদি দেখি, বিলটি Immigration অফিসারের কার্যাবলীও সংজ্ঞায়িত করতে পারে, বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের বাধ্যতামূলক এবং বিদেশিদের ভর্তি সংক্রান্ত চিকিৎসা প্রতিষ্ঠানের বাধ্যতাগুলিকেও কিন্তু বিলের আওতায় থাকতে পারে। সম্ভবত এই বিলটিতে এই ধরনের ব্যক্তিদের উপর প্রমাণের বোঝার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে যে তারা বিদেশি নাগরিক নন। আমরা যদি দেখি, যদিও Immigration ব্যুরো ইতিমধ্যেই কিন্তু বিদ্যমান রয়েছে, বিলটি পাশ হওয়ার সাথে সাথে কিন্তু Immigration অফিসার এবং ব্যুরো পর্যাপ্ত আইন সমর্থন পেতে পারে। আমরা যদি দেখি, এখানে দুটো কিন্তু WhatsApp group এবং Telegram group রয়েছে, আপনারা চাইলে এখানে বিনামূল্যে জয়েন করতে পারেন। জয়েন করলে কী হবে, আপনার চাকরি প্রকল্প এবং ট্রেন্ডিং খবর সবার প্রথমে আপনাদের ফোনে পেয়ে যাবেন এবং তাছাড়া নানা রকমের যে PDF form সেগুলো কিন্তু এই গ্রুপগুলোতে আমরা প্রোভাইড করে থাকি। তো দেখুন, পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশের জন্য আইনটি 5 বছরের কারাদণ্ড বা 5 লাখ টাকা পর্যন্ত জরিমানা উভয়ের প্রস্তাব করতে পারে। অর্থাৎ ধরুন, পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া যদি আপনি প্রবেশ করেন, অর্থাৎ অনুপ্রবেশকারী বা অবৈধভাবে যদি আপনি ভারতে প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 5 বছরের কারাদণ্ড হতে পারে এবং সঙ্গে কিন্তু 5 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে বা দুটোর মধ্যে যে কোনো একটাও কিন্তু হতে পারে। তারপরে যদি আমরা দেখি, জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি ব্যবহার করা বা বিতরণ করা শাস্তিকে কিন্তু আমন্ত্রণ জানাতে পারে, যেমন 2 বছরের কারাদণ্ড যা 7 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে, 1 লাখের কম জরিমানা যা 10 লাখ পর্যন্ত প্রসারিত হতে পারে, বিল দ্বারা প্রস্তাবিত হতে পারে। অর্থাৎ এখানে বলছে, ধরুন আপনি জালভাবে পাসপোর্ট বানিয়েছেন এবং অন্যান্য নথি নিয়ে আপনি ভ্রমণ করতে এসেছেন বা কোনো কারণবশত ধরুন আপনি জালভাবে পাসপোর্ট বানিয়েও নিয়েছেন এবং বানিয়ে নেওয়ার পরে আপনি যদি ধরা পড়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার 2 বছরের কারাদণ্ড এবং সেটা কিন্তু 2 বছর থেকে বেড়ে 7 বছরও হতে পারে এবং 1 লাখ টাকা মিনিমাম জরিমানা এবং এটা কিন্তু বেড়ে 10 লাখও হতে পারে। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। তারপরে আরও বলা হয়েছে যে ভিসার মেয়াদ অতিক্রম করলে 3 বছরের কারাদণ্ড এবং 3 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ ধরুন আপনি ভিসা করে ইন্ডিয়াতে এসেছেন এবং আসার পরে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আপনি ইন্ডিয়া থেকে এখনও যাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 3 বছরের কারাদণ্ড এবং 3 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। বিলটি কেন্দ্রীয় সরকারকে ভারতের অভ্যন্তরে বিদেশি নাগরিকদের প্রবেশ, প্রস্থান এবং চলাচল সীমিত বা নিয়ন্ত্রিত করার ক্ষমতা প্রদান করে। অর্থাৎ এই যে এই বিলটি রয়েছে, এটা কিন্তু টোটালি কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত হবে, এখানে কিন্তু রাজ্য সরকারের কোনো রকম ভূমিকা থাকবে না। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কড়াকড়ি নিয়মটা হচ্ছে। এবার যখনই কিন্তু এই বিল আগামী 10ই মার্চ সংসদে পেশ করা হবে এবং পরবর্তী আপডেট কী থাকছে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি আপনাদের জন্য মানে ভিডিও বানাবো। সেজন্য আপনাদের কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে রাখতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।